হুজুর সারসিনা মাদ্রাসায় পড়েছেন, দীর্ঘদিন ধরে সারসিনা মাদ্রাসায় থেকেছেন। এখন এই প্রতিষ্ঠানকে, দারুন নাজাত মাদ্রাসাকে সারসিনার নীতি আদর্শেই পরিচালিত করছেন। এই সারসিনা মাসলাকেরই তৃতীয় মরহুম অর্থাৎ শাহ সুফি মহিবুল্লাহ রহমাউল্লাহ কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন। পীর সাহেব হুজুর আমাদের উস্তাদকে অনেক বেশি স্নেহ করতেন, হুজুরের সাথে তার অনেক ভালো সম্পর্ক ছিল, আমাদের হুজুরও তার সাথে সম্পর্ক রেখে কাজ করতেন। হুজুরের সাথে অবশ্যই আপনার অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে, তার যদি একটু স্মৃতিচারণ করতেন।
হুজুরের জীবনের তো অনেক স্মৃতি। সবচেয়ে বড় স্মৃতি যেটা, হুজুর একজন ভালো পীরই না, একজন ভালো মানুষ ছিলেন। ভালো মানুষের যে গুণ, সে গুণগুলো তার মধ্যে ছিল। মানুষকে ভালোবাসার একটা প্রচন্ড মন তার ছিল। এবং আমরা যারাই তার সান্নিধ্য গেছি তারাই ভাবতাম যে হুজুর সবচেয়ে আমাদেরকে বেশি ভালোবাসতেন। এবং যখনই হুজুর কাছে গেছি, আমাদের মনে যে দুশ্চিন্তার বিষয়টা ছিল বা প্রেশানির বিষয়টা ছিল, দেখতাম হুজুরে আগেই সেই কথাটা বলতেন যে কি ব্যাপারে, কি অবস্থা। মনে হয় যেন হুজুরকে কেউ এই কথাটা হয়তো বলছে আগে, কিন্তু সে নিজ থেকেই বিষয়টা আগে আমাদেরকে বলতেন। হুজুরের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, সেই 89 না, বরং একেবারে আরো আগে, সেই শশীনাতে আমি ভর্তি হয়েছি 79, 80, 82, 83 সন থেকেই, তখন সে দায়িত্বশীল হন নাই, সেই সময় থেকেই তার সাথে আমার সম্পর্ক এবং জীবনের শেষ সময় পর্যন্ত সে সম্পর্ক আরো নিবিড় হয়েছে। এবং বড় কথা, সে আমাদের প্রতি খুব দরদি ছিল। এবং আমি শুনেছি, আমার যখন হার্টে অপারেশন হইতেছিল তখন হুজুর শশীনাতে ছিলেন। হুজুরে প্রতি মুহূর্তে খবর নিতেছিলেন যে কি অবস্থা, কি অবস্থা, অপারেশন শেষ হয়েছে কিনা, রিং পরানো শেষ হয়েছে কিনা, আমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসছি কিনা। এমনকি হুজুরের ওই সময় চোখ থেকে খালি দরদর করে পানি পড়তেন। মানে হুজুরের আমাদের প্রতি এমন একটা আবেগ, এমন একটা দরদ ছিল। এ ধরনের অনেক স্মৃতি আছে। এবং হুজুরের সাথে মক্কা শরীফে, মদিনা শরীফে অনেক স্মৃতি হুজুরের। এবং স্মৃতি চেতেও যেটা হুজুরের কাছ থেকে শিক্ষণীয় যে বিষয়টা, সেটাই আমি বলতে চাই যে হুজুর যে কোনো বিষয়ে খুব ভেবেচিন্তে হুজুরে পরামর্শ দিতেন। স্বাস্থ্য বিষয়, প্রতিষ্ঠানের বিষয়, শত্রু বন্ধুদের সাথে কিভাবে চলতে হয় সেই বিষয়, অনেক স্মৃতি, অনেক স্মৃতি। বিশেষত দারুণ নাজাত পরিচালনার ক্ষেত্রে যখন নানান রকমের সমস্যার সম্মুখীন হইতাম, তখন হুজুরকে স্বপ্ন দেখতাম, স্বপ্নের মাধ্যমে একটা সে সাহস যোগাইত এবং তার সাহসে ভয় কেটে যেত, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জাগ্রত হইতো যে হুজুর কিছু হবে না। যেমন একটা কথা বলি, একবারে আমি হজের সফরে ছিলাম, তখন মাদ্রাসা নিয়ে অনেক লোকরা অনেক ষড়যন্ত্র করতেছিল, অনেক গভীরভাবে ষড়যন্ত্র করতেছিল। আমি তখন মক্কা শরীফ হজের সফরে ছিলাম। তারা ষড়যন্ত্র করতেছিল বিরাট একটা গোষ্ঠী, বহু গ্রুপ, এবং তাদের উদ্দেশ্য ছিল যে একেবারে আমাকে প্রতিষ্ঠান থেকে যাতে আমি না থাকতে পারি সেরকম একটা পরিবেশ সৃষ্টি করা। আমি তখন কাবার পাশে ছিলাম, বাইতুল্লাহর পাশে ছিলাম। আমি একটু বসে ঘুম ঘুম ভাব, আমি স্বপ্নে হুজুরকে দেখতেছি, জাগ্রত অবস্থায় দেখতেছি। হুজুর আমাকে বলতেছেন, ভয় নাই, ওরা কিছু করতে পারবে না। সত্যি সেই সময় আমার মনের যে অবস্থাটা, মানে ওই দুশ্চিন্তার সময় স্বপ্নের মাধ্যমে হুজুরকে দেখা বা তার সেই অভয়বাণী মানে আমাকে সারা জীবন মানে সাহস যোগাইতেছে, নির্ভয়ে কাজ করতে উৎসাহ যোগাইতেছে। তাদের হাজার স্মৃতি আছে। হুজুর এই মৃত্যুর আগে আগেও হুজুর নানান কিছু নিয়ে বেকুল ছিল, বারবার হুজুর ডাকতেন এবং আমরা লক্ষ্য করতাম যে হুজুরের সময় মনে হয় শেষ হয়ে আসছে, এবং এই সময় যে কথাগুলো বলা দরকার আমাদেরকে সেই কথাগুলো হুজুরে বলতেন। হুজুর ইন্তেকালের পরে আমাদের কি করণীয়, দরবারের জন্য কি করণীয়, আমাদের মনোভাবটা কেমন হওয়া দরকার, খুব পরোক্ষভাবে এই কথাগুলো সব হুজুরে বলে গেছেন। যে কারণে শর্ষিনা দরবারের সাথে সম্পর্ক আগের চেয়ে এখন আরো বেশি গভীর হয়েছে। কারণে সে নির্দেশনা হুজুরে কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন মৃত্যুর আগে আগে। মানে হুজুরের স্মৃতি বা হুজুরের সাথে আমার সম্পর্ক এটাই যে আমি মনে করি সবচেয়ে বড় এবং সবসময় লালন করি, এবং একটা মুহূর্ত আমার জেহেন থেকে হুজুরে অদৃশ্য হয় না। মনে হয় যেন হুজুরে আমাদের সাথে আছে, আমরা হুজুরের সাথে আছি। এবং হুজুরে অনেক বড় মাপের আল্লাহ পাকের ওলি ছিলেন। আমরা জীবনে দেখেছি সে যা চাইছে সে কাজগুলো হইছে। মনে হয় এমন যে সে যা চাইছে আল্লাহ সেইটা করছে, বা আল্লাহ যেটা চাইছে সেইটা সে করছে। শর্ষিনার যে এখন বিশাল পরিবর্তন, এগুলো তো আমরা ছাত্র জীবনে কল্পনাও করতে পারি নাই, অথচ এই পরিবর্তনটা তার দ্বারা হয়েছে, তার এই 32-35 বছরের যে কর্মজীবন দ্বারা হয়েছে। এটা আল্লাহ পাকের মঞ্জুর না থাকলে এটা সম্ভব ছিল না।
এই হুজুরকে নিয়ে অনেক স্মৃতি, এবং আমরা সবসময় হুজুরকে আমাদের হৃদয়ে ধারণ করি, লালন করি, তার দ্বারা আমরা উৎসাহিত হই এবং নিজেরা ভালো কিছু করতে উৎসাহিত হই, খারাপ কিছু থেকে বিরত থাকতে আমরা নিরুৎসাহী হই এখনো হুজুর ইন্তেকালের পরও।
আলহামদুলিল্লাহ, আমরা শাহ সুফি মুহিবুল্লাহ রহমাউল্লাহর স্মৃতিচারণ শুনলাম এবং আমরা আপ্লুত হলাম এবং আমরা বিশ্বাস করতে চাই এগুলো আমাদের জন্য নির্দেশিকা হবে, এতে কোনো সন্দেহ নাই।